হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ কৃষ্ণ, আমি এখন কাটোয়ায় যাচ্ছি, একটু প্রমোশন ছিল তাই।
আর সজল দা, কি ব্যাপার, কোথায় যাচ্ছেন? প্রমোশন?
হ্যাঁ, একটু প্রমোশনে যাবো, একটা দোকান আছে সেখানে একটু প্রমোশনের বিষয় ছিল, তার জন্য যাব। বারবার বিরক্ত করছে, আমার তো এমনিতে সময় নেই কৃষ্ণদা জানো, তার জন্য আমি অনেক রিকোয়েস্ট করার কারণে যাচ্ছি। বললাম একটু প্রেশার দিয়ে বললাম, দেখো আমার মোটে সময় নেই, পারছি না। রিকোয়েস্ট করছে, দাদা একটু আসেন একটু আসেন, আপনি এলে আমার খুব ভালো হবে, আপনি প্রমোশন না হলে আমার কেমন লাগছে। আমি মনে করলাম একটু উদ্বোধন করে আপনার প্রমোশন করাবো এই বিষয়টা। আমি ঠিক আছে বলেন তা যাবো। অনেক এটা আমি সামান্য কিছু খুব একটা চাপ দিইনি, হালকার উপরে বলে একটা বন্ধু বান্ধব মানুষ তো, তার জন্য একটু হালকার উপরে করেছি। তবে যারা প্রমোশন করাতে চান, এই মায়াপুর বিখ্যাত বিশ্ববিখ্যাত চাঁদনি petai porota সজলপ্রভু আছে, আমি প্রমোশন করে দেবো। তবে সকালে তো হবে না, কারণ সকালে আমার ফুল ফাইনাল দোকান রানিং থাকে, তার জন্য সকালে হবে না, বিকালে হবে। এবং বিকালে যদি আপনি কেউ কোনো কোনো সময় কোনো পরিস্থিতিতে প্রমোশন করাতে চান, তবে একটু ভিজিট বেশি লাগবে, কারণ সময় হাতে পাচ্ছি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এত চাপ একেবারে পরিকল্পনার বাইরে, এইভাবে একদিন দুদিন ছাড়া প্রতিদিন প্রমোশন, এইভাবে একটা কেমন একটা বিষয় না, আমি পারছি না, পেরে উঠছি না। এমনিতে আমার সকালবেলা দোকানের বিষয় নিয়ে খুব প্রেশারে থাকি, তারপরে মানুষ চারিদিকে বিরক্ত করছে। তবুও বলি, তবুও যারা প্রমোশন করাতে চান বলবেন, মায়াপুরের বিশ্ববিখ্যাত চাঁদনি petai porota প্রমোশন করিয়ে দেবেন। তবে একটু অ্যাডভান্স জানালে খুব ভালো হয়।